আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে একটা মিথ্যা কাহিনী বলবো যে অনেক বক্তারা বা অনেক আলেমরা এটা ওয়াজ মাহফিলে বলে থাকেন। তো চলুন সেই কাহিনীটি আপনারাও শুনবেন, আমিও বলবো। আমাদের ঘরে একটি বইয়ে এই কাহিনীটি পেয়েছি আমি। একদিন নবী মোস্তফা রাস্তা দিয়ে হাইটা যান, একদিন নবী মোস্তফা রাস্তা দিয়ে হাইটা যান, হরিণ একটি বান্দা দেখেন গাছের তলায়। হরিণী কান্দিয়া কান্দিয়া বলে, হগো নবী মোস্তফা, শিকারি আমায় ধইরা আইনা বাইন্ধা রাখছে গাছের তলায়। আমার দুইটি বাচ্চা আছে ওই গভীর জঙ্গলায়, আমি যদি নাও যাই গো, হয়তো ওরা মইরা যাইবে এ জঙ্গলায়। ওগো নবী, আপনি যদি একটু সাইরা দেন আমায়। নবী হরিণের কথা শুইনা দিলেন হরিণী ছাড়িয়া। হরিণ ছাড়ার পরে হরিণ চইলা গেল ওই গভীর জঙ্গলায়। শিকারি আইসা ডাইকা বলে, হগো নবী মুহাম্মদ, আমার হরিণী তার চোখে নেই। নবী বলেন, তোমার হরিণী ফিরায় আসবে ওই গাছের কিনারায়। শিকারীটা ধমক দিয়া বলে, মুহাম্মদ, যদি না আসিব আমার হরিণী, তোমার গর্দন কাটিব আমি। তারপরেতে নবী চইলা গেলেন গাছের তলায়। কিছুক্ষণ পরে হরিণী ফিরায় আসিল গাছের তলায়, সাথে দুইটা বাচ্চা নিয়া ফিরায় আসলো নবীর কাছে। শিকারী দেইখা অবাক হইয়া গেছে। নবী ডাক দিয়া বলেন, ওরে শিকারী ভাই, এবার দিন দুইটা তিনটা হরিণী নিবায় নাকি? আমি মুহাম্মাদের সাথে কালিমা পড়া ইমানওয়ালা হইবায়। শিকারী কান্দিয়া কান্দিয়া কয়, গো নবী মুহাম্মদ, আমায় আপনি মাফ কইরা দেন। আরে আমায় কালিমা পড়াই মুসলিম কইরা দেন। তারপরে তে ঘটনাটা শেষ হইয়া গেল। এই কাহিনীটা পুরোপুরি একটা মিথ্যা কাহিনী। আপনারা যারা ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন, দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তার জন্য দোয়া করি। এই কাহিনীটি কোরআন হাদিসের কোনো জায়গায় নেই, একটি গল্পের বই এই কাহিনীটি লেখা হয়েছে। অনেক আলেমরা, তোফাজ্জল হোসেন ভৈরবী সাহেব আমি দেখেছি এই ওয়াজটা করেছেন। এটা নিয়ে আমি অনেক যাচাই বাছাই করেছি, রিসার্চ করেছি, করার পরে জানতে পারি যে এটা একটা মিথ্যা কাহিনী, এটা একটা গল্পের বইয়ের কাহিনী। আমাদের ঘরেও আছে এই কাহিনী দুটির বই। আমার মা অনেক আগে এটা মানে পড়তেন আর কি, মানুষ যেভাবে গজল গায় এরকম আর কি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।